আরবের ভিতরে খরা লাগছে, বৃষ্টি হয় না। আজও তো আমাদের সমাজেও একই অবস্থা, বৃষ্টি হয় না, বিভিন্ন জায়গায় নামাজ হচ্ছে, বৃষ্টির নামাজ হচ্ছে, তারপরেও আল্লাহ বৃষ্টি দেয় না। কথা বলেন ঠিক কিনা? আরবের মধ্যে খরা লাগছে, বৃষ্টি হয় না, অনাবৃষ্টি, গাছগুলো শুকায় মারা যাচ্ছে, পাখিগুলো না খেতে খেতে বৃষ্টি না পাওয়ার কারণে, পানি না পাওয়ার কারণে তারা এরকম ভাবে জীর্ণ শীর্ণ হয়ে মারা যাচ্ছে। ক্ষেত খামারে ফসল হয় না, কোনো কিছু হয় না, আরবটা একেবারে ধুধু মরুভূমি হয়ে গেছে। সমস্ত লোকগুলো আসছে, ওগো আব্দুল মুত্তালিব একটু দোয়া করেন, কাবার মালিকের কাছে আসেন না চাই, যদি কাবার মালিক একটু বৃষ্টি দেয় আসেন আমরা সকলেই দোয়া করি। কারণ ওই জামানার মানুষগুলো সবারই সকলেই ছিল কম বেশি আহলে কিতাবের লোক, তারা কাবার মালিকের কাছে চাইতো, আল্লাহর উপর তেমন আস্থা ছিল না। সমস্ত লোকগুলো একসঙ্গে জড়ো হয়ে আব্দুল মুত্তালিব সহ একসঙ্গে বসে কাবার কাছে বসে ডাকতেছে, ওগো কাবার মালিক বৃষ্টি দেন, ওগো কাবার মালিক বৃষ্টি দাও। একবার, দুইবার, তিনবার, কয়েকবার চাওয়ার পরেও যখন বৃষ্টি দেয় না, চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। বলেন তো বৃষ্টি দেনেওয়ালা কে? আওয়াজ দিয়ে বলেন কে? বৃষ্টি চায়, বৃষ্টি দেয় না। লোকগুলার চোখের পানিগুলো কে দেখে একজন আরেকজনের দিকে তাকায় না। বাবাও কান্দে, এরকম ভাবে সন্তানও কান্দে, চাচাও কান্দে, দাদাও কান্দে, নাতিও কান্দে, সবাই কাঁদতেছে। এত কান্না বৃষ্টির জন্য, বৃষ্টি হয় না। আব্দুল মুত্তালিব বলতেছে, ও লোক সকল, বৃষ্টি হবে না, দাঁড়াও বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার মতো একটা তোমাদেরকে নিদর্শন, একটা কারিশমা, একটা অলৌকিক জিনিস আমি তোমাদেরকে দেখাই। আব্দুল মুত্তালিব বলতেছে, লোকগুলা হাতগুলা নামাও। সবাই হাত নামিয়ে ফেললো। আব্দুল মুত্তালিব দৌড় দিল তার ঘরের দিকে। আব্দুল মুত্তালিব ঘরের দিকে দৌড়ায় গিয়ে এরকম ভাবে ঘর থেকে আমার আপনার পয়গম্বর দু জাহানের নবী, রহমতে আলম নবী, সাইয়্যিদুল বাশার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে কাঁধে করে পয়গম্বরকে নিয়ে চলে আসছে কাবার গৃহে। এই এরকম ভাবে কাবার চৌকাঠে পয়গম্বরকে বসায় দিচ্ছে। সমস্ত মানুষগুলোকে বলল, এবার তোমরা আসমানের দিকে হাত উত্তোলন করো, কাবার মালিকের কাছে বৃষ্টি চাও। সমস্ত মানুষগুলো হাত উত্তোলন করছে আসমানের দিকে, বলতেছে, ওগো কাবার মালিক বৃষ্টি দাও, বৃষ্টি দাও, কাঁদতেছে। এমনই তো অবস্থায় আমার পয়গম্বরের বয়স সাড়ে পাঁচ অথবা ছয় বছর বয়স। এমনই তো অবস্থায় পয়গম্বর লক্ষ্য করে দেখতেছে সমস্ত মানুষের হাতগুলো আসমানের দিকে, সমস্ত মানুষগুলো কাঁদতেছে। পয়গম্বর সকলের চোখের পানির দিকে লক্ষ্য করল, সমস্ত মানুষগুলো কাঁদে।
পয়গম্বরের চোখের পানি এরকম ভাবে টলমল টলমল করতেছে। সকলের হাতগুলো যখন আসমানের দিকে উত্তোলন, পয়গম্বর হাত যখন আসমানের দিকে উঠাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টির বাড়ি দ্বারা নাযিল করছে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, ও লোক সকল দেখো দেখো দেখো, আমার এই নাতি যখন এই আসমানের দিকে হাত উত্তোলন করলো, সঙ্গে সঙ্গে আসমানের মালিক বৃষ্টি দিয়ে দিছে। কোন সুবহানাল্লাহ। বলেন তো আমার পয়গম্বরকে আল্লাহ তাআলা এই পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি ভালোবাসে কি বাসে না? আয় মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানুষের ভিতরে থেকে আমার পয়গম্বরকে যেরকম ভাবে সবচাইতে ভালোবাসে, মুহাব্বত করে, তদ্রূপ আমার পয়গম্বর এই দুনিয়ার ভিতরে সমস্ত মানুষ থেকে, সমস্ত নবী থেকে আমাকে আপনাকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কি না? এই জন্যই তো কিতাবের ভিতরে আসছে, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মদবুদে ফখরুল আউয়ালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, নূরে আলম রহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলো হাত আসমানের দিকে উত্তোলন, পয়গম্বরের হাত আসমানের দিকে উত্তোলন। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, ওগো মুহাম্মদ, এই আসমান থেকে যেই পরিমাণে বৃষ্টি নাজিল হচ্ছে, তুমি যদি আসমানের দিক থেকে হাত নিচে না নামাও, বৃষ্টি বন্ধ হবে না। কোন আল্লাহু আকবার। ও লোকগুলা, তোমরা হাত নামাও। মক্কাবাসী সবাই হাত নামায়। পয়গম্বরের হাত উপরের দিকে, বৃষ্টি থামে না, বৃষ্টি কোনোভাবেই থামে না। এবার পয়গম্বর যখন হাতটাকে নামায় ফেললো, সঙ্গে সঙ্গে বৃষ্টিও বন্ধ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, ওই নবীর উম্মত আমরা, আমাদের দাম কত বেশি, কত বেশি। পয়গম্বর জানায় দেন, আগেকার উম্মত যদি একটা আমল করত, একটা সবের কাজ করত, একটা নেকির কাজ করত, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা সবের পরিবর্তে একটা নেকির কারণে একটা নেকি তার আমল নামায় দান করত। কোন সুবহানাল্লাহ।
আর আমার আপনার প্রতি সর্বশেষ নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পরিমাণ ভালোবাসে, এই পরিমাণ মোহাব্বত করে। আমি আর আপনি যখন একটা নেকির কাজ করি, আল্লাহ তাআলা ওই একটা নেকিরকে বদলায় বাড়ায় দিতে দিতে আল্লাহ তাআলা দশটা সম পরিমাণ সওয়াব দান করে। কোন সুবহানাল্লাহ।